আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ মূর্তি দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে মূর্তি দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
কতক স্বপ্নবিশারদের মতে স্বপ্নে মূর্তি দেখলে তা দূরে কোনো সফর উদ্দেশ্য হবে। অনেকে বলেছেন মূর্তি দেখে তার ইবাদত করতে না দেখলে সে প্রচুর সম্পদ পাবে, স্বপ্নে তারকা অথবা গাছের পূজা করতে দেখলে সে এর ধর্মগ্রহণ করবে। তারা এমন সম্প্রদায় যার বর্ণনা আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তারা দোদুল্যমান অবস্থায় ঝুলন্ত। কি কেউ বলেছেন এই স্বপ্ন ওই ব্যক্তিকে বোঝাবে যে সম্মানিত তবে ধর্মের ব্যাপারে অমনোযোগী ব্যক্তির শরণাপন্ন হবে। স্বপ্নে যদি মনে হয় যেন স্বপ্নদ্রষ্টা আগুনের পূজা করছে, তাহলে সে আল্লাহর অবাধ্য হবে এবং শয়তানের আনুগত্য করবে, অথবা তার ধর্ম ত্যাগ করতে যদি যুদ্ধেরও প্রয়োজন হয় তবে সে তাই করবে। আগুনের ধোঁয়া না থাকলে সে ভালোটা ছেড়ে খারাপ জিনিসকে গ্রহণ করবে, কেননা মন্ত্রটাই আগুনে পরিণত হবে। স্বপ্নে নিজেকে কাফের হয়ে যেতে দেখলে তার বিশ্বাস কাফেরের বিশ্বাসের মতো হবে। স্বপ্নে অগ্নিপূজারী হয়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অগোচরে মন্দ কাজে জড়িয়ে ইসলামকে উপেক্ষা করবে, তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে নিজেকে ইহুদি হয়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা ইসলামের অনেক ফরজ কাজ ছেড়ে দেবে, যার ফলে সে মৃত্যুর পূর্বে শাস্তি ভোগ করবে এবং লাঞ্ছিত হবে, কেননা ইহুদিরা শনিবারে মাছ ধরার ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, আল্লাহর আদেশের অবাধ্য হয়েছিল। এই কারণেই আল্লাহ তাআলা তাদেরকে বানরে পরিণত করেছিলেন। স্বপ্নে কেউ দেখল তাকে ইহুদি ডাকা হচ্ছে যখন শরীরে বস্ত্র ছিল, পরে সে এই নামকরণকে বাদ দিয়েছে, তাহলে সে কিছুদিন অভাবে থাকার পর সচ্ছলতা পাবে। আল্লাহ তাআলা তাকে নিজ রহমতের দ্বারা সচ্ছলতা দান করবেন। স্বপ্নে নিজেকে খ্রিস্টান হয়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা আল্লাহর নেয়ামতের অকৃতজ্ঞ হবে, তার ব্যাপারে এমন কিছু মন্তব্য করবে যা থেকে তিনি পবিত্র হবে। স্বপ্নে মুসলমানদের দেশ থেকে কাফেরদের দেশে চলে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা ইমানের পরে কাফের হয়ে যাবে। স্বপ্নে নিজের হাত কিসরার হাতে পরিণত হতে দেখলে তার হাত দ্বারা ওই কাজ সংঘটিত হবে যা কিসরা এবং প্রতাপশালী ব্যক্তিদের দ্বারা যা সংঘটিত হয়েছিল, যেমন জুলুম, অন্যায়, অপরাধ ইত্যাদি, ও তার শেষ পরিণতি ভালো হবে না।
স্বপ্নে নিজের হাত পূর্বের হাতের মতো হয়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা তবা করবে এবং আল্লাহর দিকে ফিরে আসবে। স্বপ্নে শত্রুকে দেখলে ইসলামের শত্রু বোঝাবে, তার কাজ মুসলমান নেতাদের দুর্যোগ বয়ে আনবে। এটা স্বপ্নের একটা স্থায়ী মূলনীতি। কেননা স্বপ্নে শত্রুকে খারাপ অবস্থায় দেখলে এটা তার ভালো অবস্থা উদ্দেশ্য হবে, শত্রুকে ভালো অবস্থায় দেখলে তার অবস্থা খারাপ উদ্দেশ্য হবে। স্বপ্নে নিজেকে কোনো অত্যাচারীর মতো হয়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা ক্ষমতাবান হবে, তার চরিত্র হবে ওই অত্যাচারীর চরিত্রের মতো, তার মৃত্যু ভালো অবস্থায় হবে না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে এমনভাবে দুশ্চিন্তায় আছে যে সে তার ধর্মকেই চিনতে পারছে না, তাহলে তার সব চাহিদার রাস্তা বন্ধ হয়ে যাবে, তার জন্য কাজ অসম্ভব হবে, সে সফলকাম হবে না, সঙ্গে সঙ্গে তার স্বপ্ন তার ধর্মের ব্যাপারে দুর্বল উদ্দেশ্য হবে। স্বপ্নে বৃদ্ধ কাফের দেখা পুরাতন শত্রু এবং প্রকাশ্য শত্রুর লক্ষণ। স্বপ্নে অগ্নি পূজারী এমন শত্রু বোঝায় যে প্রতিপক্ষের ধ্বংস কামনা করে না। বৃদ্ধ ইহুদি স্বপ্নে দেখা এমন শত্রুর ইঙ্গিত যারা প্রতিপক্ষের ধ্বংস চায়। বৃদ্ধ খ্রিস্টানদের শত্রুতা কোনো ক্ষতি করবে না। স্বপ্নে কাফের নারী দেখা অশ্লীলতা নিয়ে আনন্দে থাকার আলামত। স্বপ্নে ধর্ম বাতিল হয়ে গেছে দেখলে স্বপ্নদ্রষ্টা মানুষকে বোকা বানাবে ও তাদেরকে কষ্ট দেবে। এই বিষয়টা তেমনি যেমন কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নিজেই বোকা হয়েছে। স্বপ্নে ফিতা পরিমাপ করতে দেখা সন্তানের পিতা হওয়ার লক্ষণ। যখন এই দুইটাকে কোনো নতুন কাপড়ের উপর স্বপ্নে দেখবে, এই দুইটা বিচ্ছিন্ন অবস্থায় দেখলে ছেলের মৃত্যু উদ্দেশ্য হবে। কাপড়ের নিচে থাকলে সে মুনাফিক হবে, খারাপ কাপড়ের নিচে থাকলে দিন ও দুনিয়ার বিশৃঙ্খলা উদ্দেশ্য হবে। কারো মতে যদি কেউ নিজেকে স্বপ্নে দেখে যে কাফের হয়ে গেছে তাহলে সে তার চাচার উত্তরাধিকারী হবে। যদি কেউ স্বপ্নে দেখে খ্রিস্টান হয়ে গেছে তাহলে সে মামার অথবা খালার উত্তরাধিকারী হবে। যদি কেউ স্বপ্নে দেখে সে বাদ্যযন্ত্র বাজাচ্ছে তাহলে সে মানুষের মাঝে ভিত্তিহীন সংবাদ ছড়াবে। স্বপ্নে তাওরাত ও ইঞ্জিল পড়লে স্বপ্নদ্রষ্টা এর অর্থ না বুঝলে তার ধর্মভ্রান্ত এবং তার চিন্তাধারা হবে ইহুদি ও খ্রিস্টানদের চিন্তাধারা। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কিতাব তেলাওয়াত করো, তোমরা কি বোঝো না। স্বপ্নে নিজেকে পাদ্রী হয়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অনেক বিদাত করবে। কেউ বলেছেন যে এই স্বপ্ন দেখবে তার জীবিকা সংকীর্ণ হবে, তার সমস্ত কাজ কঠিন হবে, প্রত্যেক কাজেই লাঞ্ছনায় ভুগবে, ভয় সবসময় তার সঙ্গে থাকবে, তার সঙ্গে সঙ্গে সে চক্রান্তকারী, ধোকাবাজ, প্রতারক, বিদাতি এবং বিদাতের প্রতি মানুষকে আহ্বানকারী হওয়া উদ্দেশ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে রক্ষা করুন। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।